Welcome to my YouTube channel. এক নজরে বারো থেকে তেরো হাজার টাকার ফোনগুলো ইনফিনিক্সের শোরুমের সর্বপ্রথমেই আমরা ঢুকে পড়লাম এবং ইনফিনিক্সের যে মডেলটা দেখছি সেটা হচ্ছে Infinix fifty i, hot fifty i, গরম ফিফটি I ফোনটা কিন্তু অসাধারণ লুকিংস, আইফোনের কালার টোন ইউজ করা আছে এবং এটাতে ওয়ান টোয়েন্টি হার্জের super punch hole display, dual stereo speaker, eighteen ওয়াটের ফাস্ট চার্জার, স্পিকারগুলো কিন্তু একুরেটভাবে পারফেক্ট প্লেস এবং আটচল্লিশ মেগাপিক্সেলের আইএমএক্স সেন্সর দেওয়া আছে, আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্স ওয়ারেন্টির সাথে সাথে। এবং এটার প্রাইস হচ্ছে কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তিনশো পার্সেন্ট বুম সাউন্ড। এবং পরের যে ফোনটা আছে সেটা হচ্ছে smart nine, Infinix smart nine. এটা চার চৌষট্টি, চার একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টের হয়, দশ হাজার টাকায় এবং বারো হাজার টাকায়। এটা কিন্তু একই রকমের ডিজাইন কিন্তু কনফিগারেশনের ভিন্ন। আরেকটা মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে এবং এটার ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার এবং সেটিংসের মধ্যে থেকে আমরা যেটা পাই ইনফিনিক্সের ইউআই কিন্তু খুবই সফট এবং এটার মেইন ক্যামেরার যে প্রায়োরিটি দিয়েছে কোম্পানি এবং এটার ক্যামেরা কিন্তু সুপার অপটিমাইজেশন কোম্পানি কল করছে এবং এটার ছবি তোলার পরে ভালো একটা কালার বুস্টেড দিবে, যেন আপনি সোশ্যাল মিডিয়া টাইপের একটা রেডি ছবি তুলতে পারেন এই ফোনটা দিয়ে। এবং এটার মধ্যে মজার বিষয় হচ্ছে চিপ হিসাবে G eighty one ultra chip use করা আছে, যেটা প্রাইস রেঞ্জে বেস্ট চিপসেট বলতেই হবে। এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দশ হাজার টাকা এবং বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার ইনফিনিক্সের মধ্যে। এরপরে যে আমরা টেকনো শোরুমে চলে গেলাম, টেকনোর মধ্যে দেখা যাচ্ছে বারো তেরো হাজার টাকায় কী আছে। এই বাজেটের নতুন collection Tecno Spark Go one, one twenty হাজার রিফ্রেশের ডুয়েল স্টেরিও স্পিকার, অসাধারণ এই ডিজাইনের ফোনটা কিন্তু চার চৌষট্টি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাথে তেরো megapixel super ultra clear camera, খুবই স্মুথ ক্যামেরা কিন্তু। এবং এটার ইউআই এইচআইওএসটা কিন্তু অনেকটাই স্মুথ করেছে আগের থেকে এবং ক্যামেরা কিন্তু অপটিক্যাল ইমেজ সিস্টেমের মাধ্যমে কিন্তু perfect social media ready type ছবি তুলতে পারবেন এবং ঝুমে কিন্তু আপনার কালার একুরেসি একুরেট আছে। আরেকটা মজার বিষয়, টেকনো নিয়ে ইউআই নিয়ে অনেকে কমপ্লেন করেছেন, এটাতে ইউআই হচ্ছে I I O S Tecno যেটা, এবং ইউনিসকের ছয়শো বারো একটা chip, twelve nanometer chip use করেছে, আপডেট চিপসেট এটা বলতেই হবে। এবং এর যথেষ্ট পরিমাণে স্মুথ, আগের সেই হ্যাং ল্যাকিংসের প্রবলেম কিন্তু টেকনো দিচ্ছে না। এবং এই ফোনটাতে স্টুডিও ডুয়েল স্টুডিও স্পিকার কিন্তু খুব ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মাত্র এগারো হাজার টাকায় এবং বারো হাজার টাকার কাছাকাছি প্রাইসের। দুইটা কালারই খুবই সুন্দর সুন্দর ফোন দুইটা আপনার প্রাইসের মধ্যে। এবং টেকনোর এইটার কিন্তু খুবই ভালো, বারো হাজার পাঁচশো টাকা চার একশো আঠাশ এবং এগারো হাজার টাকা চার চৌষট্টি। পরের যে ফোনটা টেকনো স্পার্ক থার্টি সি, এটা কিন্তু জি এইট্টি ওয়ানের আলট্রা গেমিং চিপসেট এবং ওয়ান টোয়েন্টি হার্জের একটা রিফ্রেশ রেট দিচ্ছে কিন্তু এই ফোনটাতে। প্রাইস পয়েন্টে বেস্ট এবং ডিজাইনটা কিন্তু খুবই premium quality, square shape body এবং এটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকারের পাশাপাশি মিনি ক্যাপসুল আছে এবং ওয়ান টোয়েন্টি হার্জের সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ডিসপ্লে এবং থাউজেন্ড নিটসের ডিসপ্লে, ডুয়েল স্টেরিও স্পিকার, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্টের জি এইটটি ওয়ান। এই প্রাইস রেঞ্জে অন্য কোনো ব্র্যান্ড কিন্তু দিচ্ছে না। খুবই সুন্দর একটা নাদুস নুদুস ফোন বলতেই হবে। মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশের এই ফোনটা। ভিভোতে ঢুকে যাচ্ছি। ভিভোতে কিন্তু এই প্রাইসে একটা ফোন রয়েছে, সেটা হচ্ছে Vivo Y zero three T. এই ফোনটা কিন্তু পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমও আছে। ভিভোর এই ইউআইটা হাতে নেওয়ার পরে মনে হচ্ছে কিছুটাই সফট ইউআই। এটা ফান টাচের অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফান টাচ ফোরটিনের যেটা you use করা আছে, সফট একটা হেলদি মেলদি ইউআই যেটাকে বলতে হয়, কিছুটা স্মুথ আছে এবং একটা সফট ফিল হচ্ছে। এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে টু গিগাহার্টসের অক্টাকোর চিপসেট। এই প্রাইস পয়েন্টে কিন্তু মিসিং আছে শুধু ফিঙ্গারপ্রিন্টটা। ক্যামেরাটা কিন্তু খুবই ফার্স্ট ক্লাস ক্যামেরা। ভিভো সবসময় সফটি সফট একটা পিক দিতে পছন্দ করে এবং এটা খুবই ক্লাসিক একটা ছবি। আপনার কালার একুরেটটা ভিভো কিন্তু সবসময় ভালো করে সব প্রাইসের মধ্যে, যে কোনো ফোনে কালারটা কিন্তু একুরেট পাবেন, ওভার স্যাচুরেটেড কালার মনে হয় না কোনোভাবেই। এই হচ্ছে ভিভোর একটা বিশেষত্ব বা ভালো গুণ বলতে পারি। বাট ফিঙ্গারপ্রিন্টটা মিসিং আছে, এদিক দিয়ে আপসেট ভিভো আমাদের করেছে। স্পিকারটা উপরে এবং ডিজাইনটা মোটামুটি ভালো কোয়ালিটির বলতে হবে। এরা চার একশো আঠাশ তেরো হাজার টাকা এবং চার চৌষট্টি মাত্র বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা চলে যাই রিয়েলমিতে। রিয়েলমিতে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে যে ফোনগুলো নতুন ফোন দেখছি, রিয়েলমি নোট সিক্সটি, তবে সেটা বাদ দেই, নোট ফিফটি নিয়ে আগে বলি। জাতীয় ফোন আমাদের বর্তমানে রিয়েলমিতে চলছে নোট ফিফটি, আগের ফোন, বাট ছয় মাস হয়েছে মোটামুটি। তেরো মেগাপিক্সেল ক্যামেরা, নাইনটি হার্জের ডিসপ্লে, এটা কিন্তু সিঙ্গেল স্পিকার এবং আরেকটা বিষয় হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে। সিঙ্গেল স্পিকার যেহেতু প্রবলেম নেই, বাট সাইড সাইডে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাডভান্টেজ ভিভো থেকে এটা এগিয়ে থাকতেছে। এবং আরেকটা মজার বিষয়, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকায় মাত্র। এবং নতুন যেটার কথা বলতেছিলাম নোট সিক্সটি, এটা কিন্তু অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম রিয়েলমি দুই বছরের ওয়ারেন্টি প্রোভাইড করতেছে এবং নতুন ইউনিক ডিজাইন, অনেক দিন পরে রিয়েলমি কিন্তু তাদের ডিজাইন চেঞ্জ করেছে। আর্মার শেলের থট বিল্ড একটা বডি দেওয়া আছে, সিক্সটি ফোরের রেটিং এবং বত্রিশ মেগাপিক্সেল সুপার ক্লিয়ার ক্যামেরা, যেটা আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্স ওয়ারেন্টিও সাপোর্ট করতেছে। তো রিয়েলমিতে এটা কিন্তু চার চৌষট্টি, চার একশো দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে বারো হাজার এবং তেরো হাজার টাকা। আজকে এই পর্যন্তই ছিল। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়।